রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক এক মুহূর্তের সময়ের জন্য জাহান্নামে ঢুকাইয়া দিবেন। এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময়। এরপর তাকে ওখান থেকে বের করবেন। তাকে বলবেন, দুনিয়াতে তুমি সুখে ছিলে, শান্তিতে ছিলে। সে বলবে, সুখ কী জিনিস, শান্তি কী জিনিস আমি জানি না, সুখ কাকে বলে আমি তাও জানি না। আর এই পৃথিবীতে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত এবং দুঃখে জর্জরিত মানুষটাকে আল্লাহ পাক তাকে এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, দিয়ে আবার তাকে বের করবেন। আর বের করে নিয়ে আসার পর তাকে আল্লাহ পাক বলবেন যে, দুনিয়াতে তুমি দুঃখে ছিলে, কষ্টে ছিলে। এবং ওই ব্যক্তি বলবে, আল্লাহ, কষ্ট কী জিনিস তা আমি জানি না, কষ্ট কাকে বলে তাও আমি জানি না, কষ্ট আমি জানি না, কষ্টের সংজ্ঞা কী তাই আমি জানি না। তো জাহান্নাম যদি কাউকে দেওয়া হয়, সে দুনিয়ায় যত সুখে শান্তিতে থাকুক না কেন, সে মুহূর্তেই সেটা ভুলে যাবে। এতটা ভয়ঙ্কর জায়গা জাহান্নাম। আর যদি কাউকে জান্নাতে দিয়ে বের করে নিয়ে আসে, এসে জিজ্ঞেস করা যায়, সে দুনিয়াতে সমস্ত কষ্ট, দুঃখ, বেদনা মুহূর্তেই ভুলে যাবে। তো আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো আমাদের করা দরকার, আল্লাহ তাআলা আমাদের সেই আমলগুলো করার তৌফিক দান করুন। এবং জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা যে আমলগুলো করতে বলেছেন, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবেন, সেই আমলগুলা আল্লাহ তাআলা আমাদের করার তৌফিক দান করুন। এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সেই আমলগুলা পরিপূর্ণভাবে আদায় করার এবং মহান আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে এই দুনিয়া থেকে চলে যাওয়ার। আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন যে ওই সময় মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হবে। আসুন আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা কীভাবে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার কথা বলেছেন, ওইভাবে মুসলমান হয়ে মৃত্যুবরণ করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।